সোমবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। সেই সঙ্গে আজ দুর্গাপুরের দুর্গাপুর দুর্বার সমিতি রাখি বন্ধন উৎসবের আয়োজন করে। এদিন এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়, প্রশাসক বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদব এবং ওয়ারিয়া ফাঁড়ির ইনচার্জ উজ্জ্বল সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, রাখি উৎসব এমন একটি উৎসব যেখানে দলমত নির্বিশেষে ভ্রাতৃত্বের বন্ধনে সকলে আবদ্ধ হয়। প্রতি বছরই দুর্বার সমিতি এই রাখি বন্ধন উৎসবে আয়োজন করে এবং সেখানে উপস্থিত থেকে খুবই ভালো লাগে।
সৌহার্দ্যের বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন। আর রাখি হচ্ছে এমনই একটা জিনিস, হৃদয়ের জিনিস, ভালোবাসার জিনিস, যে সেটা কোনো দল, কোনো মত, কিছু মানে কোনো জাতি, কোনো ধর্ম নির্বিশেষে শুধুই ভালোবাসা একজন ভাইয়ের সাথে একজন বোনের। এবং প্রতিবার ছুটে আসি এখানে, প্রচুর একটা আকর্ষণ থাকে। এখানে আমার দুর্বার সমিতি অত্যন্ত প্রিয় এবং আমার ভাই তরুণ এখানে থাকে, তাকে আমি রাখি পরাই। আজকে আমার সঙ্গে আছে আমার ভাই ধর্মেন্দ্র, তাকে পরিয়েছি, এবং সমস্ত আমার সাংবাদিক ভাইরা আর দুর্বার ফ্যামিলি সকলকে আমার তরফ থেকে অনেক অনেক রাখির শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন না সব কিছু ভুলে গিয়ে প্রেমের বন্ধনে, ভালোবাসার বন্ধনে বেঁধে আমরা সুন্দর করে জীবনটা কাটাই। একটাই তো জীবন, কিসের মারামারি, কিসের হিংসে, কিসের।
অন্যদিকে দুর্গাপুর দুর্বার সমিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন যে ব্যক্তি, তিনি হলেন প্রদেশ কংগ্রেসের নেতা তরুণ রায়। তিনিও এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত থেকে কি জানালেন শোনাবো আপনাদের।
একটাই জীবন, এই ভালোবাসা নিয়ে বাঁচতে হবে। দিদি যেমন রাখি পরিয়ে ভালোবাসার বন্ধনে বেঁধে দিলেন, সেই বাঁধন যেন থাকে। রবীন্দ্রনাথ বলেছিলেন, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। তাই আজ রাখি পূর্ণিমা দিনে সমস্তকে এক জায়গায় বেঁধে ভারতবর্ষের সৃষ্টি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের সৌভ্রাতৃত্বপূর্ণ যে পরিবেশ, সেই পরিবেশ আমাদের সবাইকে রক্ষা করতে হবে। এটাই হবে আমাদের ধর্ম, ভারতবাসীর ধর্ম।
ভারতবাসী আজকে বোনেরা ভাইদেরকে রাখি বাঁধছে, রাজ্যে বাঁধছে, কিন্তু গত কয়েকদিন ধরে একটা ইস্যু গোটা দেশ তথা বিদেশকেও তোলপাড় করে দিয়েছে। আজকের এই <coughs> রাখি বন্ধনের দিনে কি বার্তা দেবেন সমাজকে?
রাখি বাঁধতে বাঁধতে সেই ডাক্তার বোন যে সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে আমরা হারিয়েছি, আমরা কলঙ্কিত হয়েছি, আমরা কলঙ্কিত হয়েছি এই ঘটনায়। বাংলায় এই আচরণ, বাংলায় এই ঘটনা আমাদেরকে কলঙ্কিত করেছে। এই জন্য সব জায়গায় দেখুন জাস্টিস চাইছে।
জাস্টিস চাই, জাস্টিস।
এছাড়াও দুর্গাপুর দুর্বার সমিতির যৌনকর্মী আশা বসু জানান, এতদিন আমরা সমাজে অবহেলিত ছিলাম, বর্তমানে সমস্ত বাধা কাটিয়ে সমাজে সকল মানুষ আজ আমাদের সঙ্গে আছেন, তাই সকলকে নিয়ে এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে।
আমরা আজকে রাখি উৎসব অনুষ্ঠান করে মানে করতে চলেছি। আমাদের প্রাক্তন মেয়র দিদি, যিনি এখন বোর্ডের চেয়ারম্যান, ডিএমসির চেয়ারম্যান, উনি এসেছেন, আমাদের তরুণদা এসেছেন, আমাদের চেয়ারম্যান মানে এমআইসি যে ধর্মেন্দ্র যাদব এসেছেন, আমাদের এলাকার ওয়ারি আইসি বড়বাবু এসেছেন এবং আরও এলাকার বিভিন্ন লোক সবাই এসেছেন। আমরা আজকে রাখি উৎসব করছি, কারণ হচ্ছে আমরা যৌনকর্মী, আমরা তো সমাজের মানে অবহেলিত ছিলাম, কিন্তু দুর্বার করার পর থেকে আমরা এখন সমাজের সমস্ত মানুষকে আমাদের পাশে পাই। তাই আমরা সমস্ত দাদাদেরকে ডেকেছি আজকে আমরা রাখি উৎসব করার জন্যে। তা আমরা আজকে এই অনুষ্ঠানটা করে সত্যি আমরা খুব আনন্দিত এবং খুব গর্বিত যে আজকে সমাজের বিভিন্ন স্তরের দাদারা আমাদের কাছে এসেছেন রাখি পরতে, সেই জায়গাটা থেকে আমরা খুব গর্বিত।
আজ সকাল থেকে দুর্গাপুর দুর্বার সমিতিতে রাখি বন্ধন উৎসবকে ঘিরে যৌনকর্মীদের মধ্যে উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে। এদিন একাধারে উপস্থিত অতিথিদের সকলকে রাখি বাঁধার পাশাপাশি যৌনকর্মীরাও উপস্থিত সকলকে রাখি বেঁধে দেন। সকাল থেকে অতি আনন্দ ও উৎসাহের সঙ্গে রাখি বন্ধন উৎসব পালিত হয়। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।